বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বাতিলে চরম ভোগান্তিতে পড়েছেন সাড়ে চারশো প্রবাসী যাত্রী। বিমান কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ তুলে সোমবার এক পর্যায়ে মধ্যরাতে বিমানবন্দরের ভেতরে বিক্ষোভ শুরু করেন ক্ষুব্ধ বিদেশগামী যাত্রীরা। রাত আটটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুটি ফ্লাইট মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা ছিল, তবে বৈরী আবহাওয়ার কারণে শিডিউল পিছিয়ে যায়। বিষয়টি না জানিয়ে যাত্রীদের দীর্ঘ সময় অপেক্ষায় রাখে বিমান কর্তৃপক্ষ। ফ্লাইট মিস করা যাত্রীরাও ছিলেন সেই কাতারে। তাদের অভিযোগ, ফ্লাইট বাতিল হলেও কবে নাগাদ তাদের পাঠানো হবে সে বিষয়ে কিছুই জানায়নি সংস্থাটি। বিক্ষুব্ধ ব্যক্তিরা জানান, তাদেরকে বিকাল পাঁচটায় আনা হয়েছে, ফ্লাইট ছিল রাত আটটায়, অথচ অন্য ফ্লাইট ছেড়ে গেলেও রাত দুইটাতেও তাদের ফ্লাইট ছাড়েনি। তারা বলছেন, একত্রিশে মের মধ্যে আমাদেরকে মালয়েশিয়ায় পৌঁছাইতেই হবে। ফ্লাইট বাতিল করা হয়েছে, কিন্তু পুনরায় কখন নেওয়া হবে সেসব জানানো হয়নি। ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। বিমান কর্তৃপক্ষ কিংবা ইমিগ্রেশন পুলিশের কেউই ফ্লাইট বাতিলের বিষয়টি জানায়নি। তাদের প্রশ্ন, নিজ দেশেই কেন প্রবাসীরা এতটা অবমূল্যায়িত হচ্ছে?
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।